পিচ্চির বাবারা আজ খিচুড়ি পার্টি করবে, তাও আবার সবজি খিচুড়ি। এই যে বিভিন্ন রকম সবজিগুলো কাটা রয়েছে। চালটার ডালটা সুন্দর করে ধুয়ে নিয়েছে। এবার মরিচ দিয়ে দিচ্ছে, এবার দিবে রসুন, এবার দিচ্ছে পেঁয়াজ। নানান রকম সবজিগুলো কি সুন্দর করে কেটে রেখেছে। যে সবজিগুলোর গুণাগুণ অনেক বেশি, দেহের জন্য খুব উপকার। এবার দিল মিষ্টি কুমড়া, এবার দিচ্ছে মটরশুঁটি। সবজিগুলো পুষ্টিগুণে ভরপুর। এবার দিয়ে দিচ্ছে আলু, এরপর দিবে গাজর। গাজর দেওয়া হয়ে গেল। এরপর দিচ্ছে সিম, এরপর দিচ্ছে টমেটো। আহ, কি দারুণ না হবে আজ খিচুড়ি রান্না। এরপরে পরিমাণ মতো লবণ দিচ্ছে। এরপরে সামান্য পরিমাণ আস্ত জিরা দিয়ে দিল। এবার দিচ্ছে হলুদের গুঁড়া। সাহায্য করছে আমাদের মোতালেব মামা। এবার দিচ্ছে মরিচের গুঁড়া। এবার সুন্দর করে মাখাচ্ছে। সুন্দর করে মাখানো হয়ে গেলে এবার দিচ্ছে তেল। পিচির বাবার সহযোগী আজ মোতালেব মামা হয়েছে। এবার পরিমাণ মতো পানি দিয়ে দিল। এবার মোতালেব মামা নিয়ে যেয়ে রাইস কুকারে দিয়ে দিল। এবার খিচুড়িটা ফুটছে টকবক করে। এরপরে ধনিয়া পাতা দিয়ে দিল। এবার খিচুড়িটা সুন্দর করে নাড়াচাড়া করে দিচ্ছে ওলট পালট করে। কিছুক্ষণের ভিতরে খিচুড়িটা হয়ে যাবে। পানিটা শুকালেই খিচুড়ি হয়ে যাবে। এই যে মোটামুটি হয়ে যাওয়ার মতন হয়ে গেছে, ফুটছে, সব সবজিগুলো সিদ্ধ হয়ে গেছে। খিচুড়িটা হয়ে গেছে। এবার নামিয়ে নেওয়া হলো। এবার মনে হয় খাবার আয়োজন হচ্ছে। পিচির আব্বা বেড়ে দিচ্ছে। ব্যাস, এবার খাবার পালা। খিচুড়িটা মনে হয় দারুণ স্বাদের হয়েছে। ওকে, আল্লাহ হাফেজ।